নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে বন্ধুরা 3 বছর 4 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। বর্তমানে বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনের সংখ্যা 2 কোটি 21 লক্ষ। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে ফের একবার চমক দিতে চলেছে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে সেটাও জানিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়তে চলেছে, যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ডিসেম্বর মাস শেষ হতে চলল, কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, নতুন তারিখ দিল। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। বর্তমানে ডিসেম্বর মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ ডিসেম্বর মাসে এখনো অনেক মা বোনেরা টাকা পায়নি। বিগত নভেম্বর মাসের টাকা পেলেও ডিসেম্বর মাসে মহিলাদের প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অনেক মহিলাদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি ডিসেম্বর মাসের টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন ঘোরাফেরা করতে শুরু করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে বর্তমানে বন্ধুরা একটি আয়ের উৎস। প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করছে। তাই ডিসেম্বর মাসের টাকা এখনো না আসায় চিন্তা হচ্ছে মা বোনেদের। যে সকল মা বোনদের এখনো ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা আসেনি তাদের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনদের এখনো টাকা অ্যাকাউন্টে আসেনি তাদের কত তারিখ টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কি কারণে দিতে দেরি হচ্ছে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী উপভোক্তার সংখ্যা 2 কোটি 21 লক্ষ।
তাই ডিসেম্বর মাসে রাজ্য সরকার ভাগে ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাঠিয়েছে। সকল মা বোনদের টাকা একসাথে ছাড়েনি নবান্ন। তাই এখনো পর্যন্ত অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নবান্ন থেকে ডাইরেক্ট মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হয় না। প্রতি মাসে রাজ্য সরকার ট্রেজারি থেকে ব্লকে ব্লকে টাকা পাঠানো হয়, তারপর সেই ব্লকের ব্যাংক টাকা রিসিভ করে। তবে সাম্প্রতিক কিছু সমস্যার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া কিছুদিন বন্ধ ছিল। তবে বন্ধুরা, সমস্ত সমস্যার সমাধান করে প্রতিটি জেলার ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা এখনও ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা পায়নি তাদের 21 তারিখের মধ্যে টাকা ক্রেডিট হবে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে নতুন পুরাতন সকল মা বোনদের টাকা দেওয়া হচ্ছে। আর এত মা বোনদের টাকা একসাথে দেওয়া সম্ভব নয়, যে কারণে ধাপে ধাপে টাকা পাঠিয়েছে নবান্ন, যে কারণে অনেক মা বোনেরা এখনও অ্যাকাউন্টে টাকা পায়নি। বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 21শে ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়তে চলেছে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যে প্রত্যেক মা বোন যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার। বন্ধুরা, দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারী সংখ্যা। আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মা বোনেদের সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ফের নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে। সেটি হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়াতে পারে নবান্ন। এবার থেকে আর 1000 টাকা ও 1200 টাকা নয়, বদলে 1500 টাকা ও 2000 টাকা আর্থিক সাহায্য মিলবে। মোটামুটি ধারণা করা যাচ্ছে বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা করে বাড়ছেন, খুব তাড়াতাড়ি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1500 টাকা ও 2000 টাকা করে পাবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত তারিখ থেকে টাকা বাড়ানো হবে সে বিষয়ে এখনও অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।